কভার আটকাই দিতেছে না। তুমি এগুলা কি করছো? এগুলা কি করছো? আসো, উঠে আসো, উঠে আসো, উঠে ওঠো, ওঠো। এগুলা কি করছো? এগুলা কি করছো? এগুলা কি করছো? এগুলা সব এটার ভিতর থেকে ফেলছো কেন? এগুলা সব ময়লার ভিতরে ফেলবো, ময়লার ভিতরে ফেলবো। খেলবা না, আর খেলবা না, আর খেলবা না। ময়লার ভিতরে সব ফেললাম, এই ঝুড়ি ধরে ফেললাম, নিচে ফেললাম। মনে থাকে যেন, মনে থাকে যেন। তাহলে খেলবা কি দিয়ে? কিছু দিয়ে খেলবা না। এই, এই, এগুলা হয় সব উঠাও তো এটার ভিতরে, এগুলা সব ফেলবো। সব ওই ঝুড়ির মধ্যে, ওই যে নিচে ময়লা, ওটার ভিতরে রেখে আসো। ভাঙানিওয়ালারা এসে নিয়ে যাক। ও এগুলা কিছু দিয়ে খেলবে না। সব গাড়ি ভাঙিয়ে ভুঙে সব কিছু নষ্ট করে ফেলছে। এগুলা সব ফেললাম। ফেলবো? উঠাও, এগুলা উঠাও, এগুলো সব উঠাও। হ্যাঁ, তাহলে তো নামাইছো কিভাবে? যখন নামাইছো তখন হাত ব্যথা করে নাই? তখন হাত ব্যথা করে নাই? হাত ব্যথা, যখন নামাইছো তখন হাত ব্যথা করে নাই? ওরে আমার সোনা রে। আর এখন উঠানোর সময় তোমার হাত ব্যথা করতেছে? আসো বাবু, দেখি তোমার কোথায় ব্যথা। ওরে আমার বাবু, কোথায়? এখানে ব্যথা? সে এখন উঠাও, উঠাইলে হাত ব্যথা কমে যাবে, জানো? হ্যাঁ, উঠাও, উঠাইলে কমে যাবে। তাহলে আর নামাবা? আর নামাবা? মনে থাকবে? বলো, আম্মু, আমি আর কখনো এই খেলনা এইভাবে নামাবো না, আমার ভুল হয়ে গেছে। মনে থাকবে? মনে যেন থাকে। তুমি মাগরিবের নামাজ পড়ছো? আমি এই যে নামাজ পড়লাম, তুমি আমার সাথে নামাজ পড়লো না কেন? নামাজ পড়লো না কেন? আর ভুল হবে? আমি এই যে নামাজ পড়ছি, দেখছো? আমার সাথে তুমি নামাজ পড়ো না আজকে। আজকে তোমার বাবাকে ফোন দিয়ে বলবো যাতে তোমার জন্য কোনো কিছু না আনে। তুমি নামাজ পড়ো নাই, ঠিক আছে? কই, কই, এদিকে আসো। কই তুমি? অন্ধকারের ভিতরে দেখা যায় না। এখানে আসো, এখানে আসো। ওই যে অন্ধকারে তেলাপোকা আছে, আসো, আসো, এদিকে আসো, আসো, এদিকে আসো। কি বলছো তুমি? কি বলছো? কি বলছো তুমি? আমার সাথে কি করবা না? আমার সাথে কথা বলবা না? আচ্ছা, ঠিক আছে, তোমার সাথে আমার আড়ি নাও, আড়ি নাও, আড়ি নাও, আড়ি নাও। তোমার সাথে আমার আড়ি, আমিও তোমার সাথে কথা বলবো না, ঠিক আছে? তুমি আমার সাথে কথা বলবা না, আমিও তোমার সাথে কথা বলবো না, মনে থাকবে? আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি এই রুমে থাকবা, আমি ওই রুমে থাকবো। আমাকে আম্মু বলবা না।